কিছুদিন পূর্বে আমি আমার একজন সিনিয়র শিক্ষকের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে কথা বলছিলাম। কোনো একটি কথা প্রসঙ্গে তিনি বলছিলেন যে, মনে করুন দুজন শিক্ষার্থী কোনো একটি পরীক্ষায় তাদের উত্তরপত্রে সবগুলো প্রশ্নের উত্তর একই এবং দুজনেই সমান সংখ্যক উত্তরও লিখেছেন, কিন্তু এদের দুজনের মধ্যে একজনের হাতের লেখা খুব বেশি সুন্দর এবং অন্যজনের তুলনামূলকভাবে অনেক কুৎসিত। এমন পরিস্থিতিতে সুন্দর হাতের লেখার অধিকারী শিক্ষার্থী পরীক্ষায় কম করেও 5 থেকে 10 নম্বর বেশি পাবার সুযোগ থাকবে, সেটি 100% নিশ্চিত। তো নমস্কার বন্ধুরা, আমি বিকাশ দাস। সুন্দর হাতের লেখা সম্পর্কিত আজকের এই ভিডিওতে হাতের লেখা সুন্দর করার বিষয়ে এমন কিছু সাইকোলজিক্যাল ও বাস্তবিক সায়েন্টিফিক কৌশল আমরা দেখব, যা আগামী এক সপ্তাহের মধ্যে আপনি যে ক্লাসেরই শিক্ষার্থী বা যে কোনো বয়সের লোক হন না কেন, এই কৌশলগুলো আপনার হাতের লেখা বদলে দিতে 100% সক্ষম হবে বলে আমি নিশ্চিত। তাহলে কি সেই সায়েন্টিফিক কৌশলসমূহ, চলুন দেখা যাক আজকের এই এক্সক্লুসিভ ভিডিওতে। সুশৃঙ্খল পরিবেশনার জন্য ভিডিওটি দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগে প্রাথমিক, প্রাক প্রাথমিক অর্থাৎ প্রাইমারি ও প্রি প্রাইমারি অথবা যারা কোনোদিন হাতে কলম পর্যন্ত ছুঁয়ে দেখেন নাই তাদের জন্য, এবং অপর অংশটি যথাক্রমে যে কোনো ছাত্রছাত্রী অর্থাৎ সকল বয়সী লোকেদের জন্যই সমানভাবে প্রযোজ্য হবে। ভাগ প্রথম, স্টেপ 1, প্রাথমিক স্তরে আপনার বাচ্চাটিকে পেন্সিল কিংবা কলম দিয়ে স্লেট কিংবা খাতায় সে তার ইচ্ছে মতো যা খুশি লিখতে দিন, কোনো প্রকার বাধা নিষেধ বা নিয়ন্ত্রণ ছাড়া। স্টেপ 2, এবারে আপনি বাচ্চার স্লেটে কিংবা খাতায় সম্পূর্ণ পাতাটি জুড়ে একটি রাউন্ড বা গোল আকৃতি টেনে দিন। বাচ্চাটি এবার যা কিছু লেখুক না কেন, এবার সে কেবল এই গোল আকৃতির ভিতরেই লিখতে হবে, এর সীমানার বাইরে এবার সে যেতে পারবে না। স্টেপ 3, বেসিক স্ট্রোক অভ্যাস। এগুলো হাতের লেখার মৌলিক ভিত্তি, এগুলো অনুশীলন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংরেজি হোক বা বাংলা, বিভিন্ন প্রকারের এই স্ট্রোকগুলি সঠিকভাবে আয়ত্ত করার মাধ্যমে বাচ্চারা অক্ষরের প্রাথমিক ফর্ম এবং স্টাইল সম্পর্কে ধারণা পায়। স্টেপ 4, চাপা অক্ষরযুক্ত কোনো বই বা বইয়ের জেরক্স কপি এভাবে হালকা খাতার পাতার নিচে বসিয়ে দিন। খেয়াল রাখবেন, নিচের লেখাগুলোর জন্য খুব সহজেই উপরে ভেসে ওঠে এবং বাচ্চাদের জন্য সহজেই বোধগম্য হয়, যাতে তারা এগুলো অনুসরণ করে খুব সহজেই দাগ টানতে পারে। অথবা আপনি অনলাইনে ম্যাজিক রাইটিং বুকস নামে এরকম প্লাস্টিক পেপার বুক কিনে নিতে পারেন, যেগুলোতে গাইডেড ট্রেসিং ডট বা আউটলাইন দেওয়া থাকে, যা প্রতিটি অক্ষর বা সংখ্যা গঠনে শিশুরা ত্রুটিমুক্তভাবে লিখতে সামর্থ্য হয়। এই খাতাগুলোর পৃষ্ঠা বারবার ব্যবহারযোগ্য এবং এগুলিতে ব্যবহৃত বিশেষ কালি সাধারণত কিছু সময় পর স্বয়ংক্রিয়ভাবে মুছে যায়, ফলে একই পৃষ্ঠা একাধিকবার ব্যবহার করাও সম্ভব হয়।
স্টেপ 5, এবারে বাচ্চাদের সরাসরি লিখতে দিন খাতায় বা স্লেটে। এবার অবশ্যই সময়ের সাথে সাথে অভ্যাস করে লেখার প্রাথমিক ধাপগুলো পার করে যাবে সে। খেয়াল রাখবেন, প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের সবসময় রোল করা খাতা বা স্লেটে লিখতে দেবেন, কখনোই সাদা খাতায় লিখতে দেওয়া থেকে অবশ্যই বিরত রাখবেন। এবারে সুন্দর হাতের লেখা সম্পর্কিত এই ভিডিওতে আমরা দ্বিতীয় ভাগে পৌঁছলাম, অর্থাৎ এই পর্যায়টি বাচ্চা থেকে সকল বয়সের লোকেদের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। এই পর্যায়ে প্রয়োজনীয় বাধানিষেধ সহ কিছু নির্দিষ্ট নিয়ন্ত্রণ প্রক্রিয়া বেঁধে দেওয়া হবে, যেগুলো আপনার হাতে লেখার জন্য অত্যন্ত আবশ্যক। ভাগ 2-এর প্রথম স্টেপ হবে বর্ণমালা অনুশীলন। হাতে লেখা সুন্দর করার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে প্রতিটি বর্ণ সুন্দর করে লেখা। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, স্বরচিহ্ন, যতিচিহ্ন অথবা ইংরেজি অ্যালফাবেট সহ প্রতিটি অক্ষর আলাদাভাবে হুবহু লেখার চেষ্টা করতে হবে। যেমন আমি নিজে অনেক ছাত্রছাত্রীকে অকে এরকমভাবে লিখতে দেখেছি, ককে এরকমভাবে, গকে এরকমভাবে, এরকম অনেক অক্ষর যার নিজস্ব আকৃতির বিকৃত রূপ প্রাথমিক পর্যায় থেকে সে লিখে এসেছে, যেখানে প্রতিটি অক্ষর লেখার ক্ষেত্রে অক্ষরটি কোথা থেকে শুরু, কোথায় শেষ, এগুলো ধ্যান রাখতে হয়। যেমন অয়ের শুদ্ধ রূপ মাত্রা থেকে শুরু করে এভাবে, ক লেখার ক্ষেত্রে এভাবে না লেখে মাত্রা থেকে শুরু করে এখানে সামান্য গ্যাপ রাখতে হয়। গ এর ক্ষেত্রে এখান থেকে শুরু করে অর্ধমাত্রাটির একটু উপরে উঠতে হয়। বর্গীয় জ লেখার ক্ষেত্রে এটি এখান থেকে না টেনে মাত্রা থেকে টানতে হয়। এভাবে বাংলা হোক বা ইংরেজি অক্ষর, প্রত্যেকটি অক্ষরকে একটি একটি করে ধরুন এবং রোল খাতায় তার নিজস্ব সঠিক আকৃতিতে রূপ দেওয়ার চেষ্টা করুন। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণার সমন্বয়ে যেমন বিশাল কিছু গড়ে ওঠে, ঠিক তেমনি প্রতিটি বর্ণের গঠনগত সামান্য পরিবর্তনে একটি অক্ষর তার পূর্ণ আকার এবং সঠিক আকৃতি লাভ করতে সক্ষম হয়। এভাবে প্রতিটি অক্ষর সুন্দর হলে প্রতিটি শব্দ সুন্দর হবে, প্রতিটি লাইন সুন্দর হবে, অবশেষে পুরো লেখাটি সুন্দর হতে সক্ষম হবে। স্টেপ 2, উভয় শব্দের মধ্যে স্পেস। উভয় শব্দের মাঝের স্পেস বা ফাঁকা স্থান সবসময় সমান হতে হবে বা সাধারণত একটি অক্ষরের সমপরিমাণ স্পেস হতে হবে। লেখার মাঝে সমান স্পেস থাকলে লেখাগুলো সমান দেখায় ও তা দেখতে অবশ্যই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় হয়। স্টেপ 3, অক্ষরের আকার। খাতায় লেখার সময় অক্ষরগুলো খুব বেশি ছোট করে লেখা যাবে না, আবার বড় করেও লেখা যাবে না। লেখা সবসময় মাঝারি সাইজের রাখার চেষ্টা করবেন, এতে লেখা দেখতে সুন্দর লাগে। অক্ষরের সাইজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা খুবই জরুরি। অতিরিক্ত ছোট বা বড় অক্ষর লেখার সৌন্দর্য নষ্ট করে এবং পড়তে অসুবিধা হয়। তাই সবসময় এমনভাবে লিখতে হবে যেন প্রতিটি অক্ষরের আকার মাঝারি হয় এবং পড়তে সুবিধা হয়।
স্টেপ 4, লেখার লাইন সোজা রাখা। লেখার লাইন সোজা রাখার ক্ষেত্রে উভয় লাইনের মাঝের দূরত্ব যথেষ্ট এবং সবসময় একই রকম রাখতে হবে। প্রথমে রোল করা খাতা লিখুন, যাতে লাইনের দূরত্ব সহজে সমান রাখা যায় এবং ইংরেজি লেখার ক্ষেত্রে আপার কেস, মিডিল কেস ও লোয়ার কেস লেটারগুলো লেখার সময় ascender line, waist line, base line, descender line এর চারটিতে কোন অক্ষরগুলো কোন লাইনের মধ্যে লিখতে হবে তা নির্ধারণ করতে হবে। যদি আপনি রোল করা খাতা ব্যবহার না করেন, তবে প্রথমে পেন্সিল দিয়ে বা কালি শেষ হয়ে যাওয়া কোনো কলম দিয়ে হালকা করে লাইন টানুন এবং সেই লাইন অনুসরণ করে লিখুন। এভাবে বারংবার অভ্যাস তৈরি করে পরবর্তীতে সময়ের সাথে সাথে কোনো প্রকার লাইন না টেনেও আপনি অনুমান করে লিখতে সক্ষম হবেন। স্টেপ 5, কলম ধরার সঠিক পদ্ধতি। কলম ধরার সঠিক স্টাইল হলো 3 প্রং গ্রিপ। এই পদ্ধতিতে আপনি কলমটিকে তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুলের মধ্যে ধরে রাখতে হবে। মধ্যমা আঙ্গুলটি কলমের নিচে থাকবে, যাতে কলমটিতে আবশ্যকীয় সাপোর্ট পাওয়া যায়। তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি হালকাভাবে কলমটিকে ধরে রাখবে। এই পদ্ধতিতে কলম ধরার ফলে হাতের পেশিতে কম চাপ পড়ে এবং লেখার সময় আঙ্গুল সহজে ক্লান্ত হয় না। তাছাড়া এই ধরনের গ্রিপ লেখার গতি এবং অক্ষরগুলিতে সঠিক আকার বজায় রাখতে সহায়তা করে। স্টেপ 6, লেখার সময় কলম বা পেন্সিল খুব শক্ত করে ধরা বা অতিরিক্ত চাপ প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। কলম বা পেন্সিল আলতোভাবে ধরুন, যাতে হাত আরামদায়ক থাকে এবং লেখার সময় বেশি চাপ না পড়ে। এতটা দেবে বা চেপে লেখা উচিত নয় যার চাপ পরের পৃষ্ঠায় গিয়ে পড়ে যায় এবং অন্য পৃষ্ঠায় লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। স্টেপ 7, লেখার গতি। বেশিরভাগ মানুষের মধ্যে যত দ্রুত পারা যায় লেখা শেষ করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। লেখা কোনো দৌড় প্রতিযোগিতা নয়, কত দ্রুত তা শেষ করবেন এটাকে গুরুত্ব না দিয়ে প্রাথমিক পর্যায়ে প্রতিটি অক্ষর কীভাবে সুন্দর করবেন সেটাকে গুরুত্ব দিন। তুলনামূলক ধীরগতি অবলম্বন করুন এবং অক্ষরকে তার শ্রেষ্ঠ চেহারায় রূপ দিন। স্টেপ 8, অনুশীলন। হাতের লেখা সুন্দর করতে অধিক অনুশীলন করার কোনো বিকল্প নেই। আপনাদের অনেকের মাথায় আসতে পারে, আমি তো এখন অনেক বড় হয়ে গেছি বা আমার হাতের লেখা শুরু থেকে অনেক খারাপ, আমার হাতের লেখাকে সুন্দর করা সত্যি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করলে হাতের লেখা যে কোনো বয়সেই যে কোনো সময়ই সুন্দর করা সম্ভব। যথাযথ মনোযোগ, ধৈর্য এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে ভিডিওতে উল্লেখিত আজকের কৌশলগুলো অনুসরণ করে অল্প সময়ের মধ্যেই আপনার হাতের লেখা সুন্দর হয়ে উঠতে সক্ষম হবে। প্রতিদিন অবসর পেলেই হাতের লেখা অনুশীলন করুন। প্রতিদিন কম করেও 2 থেকে 3 ঘন্টা রোল খাতায় লেখার চেষ্টা করুন।
এভাবে অনুশীলনের মাধ্যমে হাতের লেখা ধীরে ধীরে সুন্দর ও সুশৃঙ্খল হয়ে উঠবে। প্রথমে ধীরে ধীরে লিখতে হবে, লেখা সুন্দর হলে লেখার গতি বাড়ানোর চেষ্টা করতে হবে। মনে রাখবেন, আপনার বয়স যাই থাকুক না কেন, চেষ্টা করলে কিছুদিনের মধ্যেই কাঙ্ক্ষিত ফল পাবেন, সেটি নিশ্চিত। তো বন্ধুরা, হাতের লেখা সুন্দর করা সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এবং যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন এবং যদি ইউটিউবে দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে এই ভিডিওটি যাদের প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।